ইমিডিয়েট বিশ্বনাথদার সাথে একটু যোগাযোগ করে নেবেন। মলয় দে, আপনি যেখানেই থাকুন না কেন, ইমিডিয়েট বিশ্বনাথদার সাথে একটু যোগাযোগ করে নেবেন। পুলকদা, পুলকদা।
যখন আমাদের পুজো কমিটি মানে লোকনাথ সেবা সংঘের পুজো কমিটি তৈরি হয়, তখনই আমরা ঠিক করেছিলাম আমরা কিছু ইনোভেটিভ আইডিয়া নেব। তো আমরা যেমন প্রথম দিন মানে তিন তারিখে পুজো, দু তারিখে আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে শুরু করেছিলাম। আমাদের মাননীয় চেয়ারম্যান তার উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু তিনি বিশেষ কারণবশত উপস্থিত থাকতে পারেননি। আমরা গতকাল অর্থাৎ পুজোর দিনে এখানে সকালবেলায় বাল্যভোগ থেকে শুরু করে দণ্ডি কাটা থেকে শুরু করে সমস্ত পুজো অত্যন্ত নিয়ম নিষ্ঠা মেনে সুসম্পন্ন হয়েছে। সন্ধ্যাবেলায় আমরা একটা এখানে অন্তত সাত থেকে আট হাজার মানুষকে আমরা ভোগ নিবেদন করেছি। দুপুরবেলায় এই অঞ্চলের সমস্ত মানুষ একসঙ্গে খাওয়া দাওয়া করেছে। আমরা চিন্তা করেছিলাম আরেকটু ইনোভেটিভ আইডিয়া, তো সেটা করতে গিয়ে আমরা আমাদের একজন দাদা জয়ন্ত দা, তার সাথে আমার পরিচয় হয়। আমরা জয়ন্ত দার মাধ্যমে আমরা এই উত্তর চব্বিশ পরগনা জেলার ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করি এবং আমরা দু শতাধিক লোককে আমরা আমন্ত্রণ করি, যাদেরকে পুজোর পরের দিন অর্থাৎ আজ দুপুরবেলায় তাদেরকে আমরা ভান্ডারা প্রদান করছি এবং তাদের এই খাওয়া দাওয়ার পরে আমরা তাদেরকে উপহারও দেব। আজ সন্ধ্যাবেলায় আমরা এই অঞ্চলের মানুষ মানে যারা শিক্ষক, প্রাইভেট টিউটর, প্রাইভেট টিউটরদের তো ইনকামটা তো স্থায়িত্ব থাকে না, এবছর হয়তো বা তার পঞ্চাশ জন ছাত্র আছে, পরের বছর নাও থাকতে পারে। যারা টিচার আছে, যারা মানে স্কুলে পড়ান, তাদের যেমন একটা ফিক্সড আর্নিং আছে, বাট প্রাইভেট টিউটরদের একটা ফিক্সড আর্নিং হয় না। কিন্তু প্রাইভেট টিউটরদের হাত দিয়েই কিন্তু প্রতিভা তৈরি হয়। আমরা এই অঞ্চলের সমস্ত প্রাইভেট টিউটরকে আমন্ত্রণ করেছি, এই মঞ্চ থেকে তাকে আমরা তাদেরকে আমরা সংবর্ধিত করব। আমরা এই অঞ্চলের সমস্ত দুস্থ আমাদেরই যারা ভাই বোন বা মা বাবা, তাদেরকে আমরা আমন্ত্রণ করেছি। আমরা তাদেরকে মশারি এবং শাড়ি ডিস্ট্রিবিউট করব। তৎসহ বাউলের একটা বড় অনুষ্ঠান প্রত্যেক বছর থাকে, এবছরও থাকবে। আগামীকাল মধ্যরাত্রিব্যাপী একটা বিচিত্রা অনুষ্ঠান চলবে।